নমস্কার আমি বিনয় আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনকো সেন্টারে সবাইকে স্বাগতম আজ আমি আপনাদের একটি ছোট্ট ইনফরমেশান শেয়ার করবো ইনফরমেশানটি জারি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এটার বিষয় ছিল দ্য সাসপেনশন অফ প্রাইমারি ক্লাসেস ডিউরিং দ্য হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দিস মেজার এইম টু এনশিওর এ স্মুথ অ্যান্ড আনডিটারপ্টেড এক্সামিনেশান প্রসেস ফর এইচএস স্টুডেন্টস নোটিফিকেশানটি হল যে সমস্ত প্রাইমারি স্কুল হায়ার সেকেন্ডারি প্রিমিয়ার মধ্যে অবস্থিত সেই সমস্ত প্রাইমারি স্কুলের ক্লাসগুলো সাসপেন্ডেড থাকবে ডিউরিং দ্য এক্সাম ডে তবে যে সমস্ত প্রাইমারি স্কুল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিমিয়ার মধ্যে অবস্থিত নয় তাদের জন্য এই অর্ডারটি কার্যকরী নয় দেখে না যাক অর্ডারটিতে কী বলেছে দেখুন ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন ডেটেড উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অ্যাটেনশন অল ভেন সুপারভাইজার্স অ্যান্ড আদার অনসাম দিস ইজ টু নোটিফাই ড্যাট অল একটিভিটিস ইনক্লুডিং দ্য ক্লাশেস অফ প্রাইমারি সেকশন এট অল ইন্টেগ্রেটেড প্রাইমারি স্কুল অফ ওয়েস্ট বেঙ্গল সিচুয়েটেড ইন দ্য সেম প্রিমিয়েলং উইথ এক্সামিনেশন দেন উইল রিমেইন সাসপেন্ডেড অন দ্য ডেস অফ এক্সামিনেশন ডিউরিং দ্যায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ দিস নোটিস উইল নট অ্যাপ্লিকেবল অল দ্য প্রাইমারি স্কুলস প্লিজ আর নট সিচুয়েটেড উইদিন দ্য সেম প্রিমেস অ্যালং উইথ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন ভেনুস অল ভেনু সুপারভাইজার্স অ্যান্ড আদার কনসার্ন পার্সন আর রিকোয়েস্টেড টু টেক্ট অ্যাকর্ডিংলি তো বন্ধুরা এটাই ছিল ছোট্ট ইনফরমেশন